ছোলা বা বুট আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে এইভাবে কাবাব তৈরি করে খেলে এটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে, অনেক বেশি সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সব অনেক বেশি ভালো আছেন। এক বাটি পরিমাণ ছোলা বা বুট নিয়ে নিলাম, ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা এবং তারপর সিদ্ধ করে নিয়েছি। এভাবে নরম করে সিদ্ধ করে নিতে হবে। অবশ্যই কিন্তু 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর অনেকে আবার সারা রাত ভিজিয়েও রাখতে পারে, তাতে কিন্তু অনেক তাড়াতাড়ি এই সিদ্ধ হয়ে যায় এই বুটটা। এখন আমরা একটা মিক্সার জারে নিয়ে গুঁড়ো করে নিলাম। কোনো পানি ছাড়া গুঁড়ো করতে হবে, অর্থাৎ কোনো পানি দেওয়া যাবে না। একটু শুকনো শুকনো করে গুঁড়ো করে নেওয়ার পর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে নিলাম। তো আজকের এই কাবাবটা একেবারে অন্যরকম একটা স্বাদ, হালকা মিষ্টি মিষ্টি লাগে খেতে। মশলা নিয়ে নিলাম এখানে 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ kabab মশলা দিয়ে দিতে হবে। তো kabab মশলার পরিবর্তে গরম মশলা গুঁড়োটাও দেওয়া যেতে পারে। তো একটা ডিম দিয়ে দিলাম, তবে kabab মশলাটা দিলে এটা স্বাদ কিন্তু একেবারে পারফেক্ট আসবে, একেবারে কাবাবের স্বাদের মতোই, মুরগির মাংসের বা গরুর যে shami kabab সেটার মতোই স্বাদ হবে। তো এখানে পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। পুদিনা পাতা কুচিটাও কিন্তু অবশ্যই দিতে হবে এই কাবাবের সাথে। তো পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু অনেক জরুরি। তো এখানে 2 চা চামচ পরিমাণ বেসন দিয়ে দেবো। এই বেসনটা দিলে কি হবে, এটা খুব ক্রিস্পি হবে খেতে এবং বাইন্ডিংটাও খুব ভালো হবে। আর ডিমটা দেওয়ার কারণেও বাইন্ডিংটা খুব ভালো হয়। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যে কোনো ডালের কাবাব কিন্তু আমরা খেয়ে থাকি, সেটাও খেতে বেশ ভালো হয়। তবে ছোলার কাবাবটা একদিন খেয়ে দেখবেন, এটা কিন্তু একেবারে অন্যরকম একটা স্বাদ, দারুণ মজাদার হয়। তা এখন হাতে চেপে চেপে খুব ভালোভাবে কাবাবটা তৈরি করে নিতে হবে। আর এভাবে করে যদি একটু সময় নিয়ে কাবাবটা মসৃণ করে তৈরি করে নেন, তাহলে কিন্তু ভাজার সময় কাবাবটা খুলে যাবে না। তবে এমনিতেই cholar kabab অনেকটা বেশি বাইন্ডিং ভালো হয়, আর যেহেতু আমরা এর সাথে ডিম দিয়েছি এবং বেসন দিয়েছি তাতেও কিন্তু হবে, কিন্তু তারপরেও একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আর এই জন্যই হাতে একটু তেল মেখে নিয়েছি আমি। হাতে অল্প অল্প করে তেল মেখে সবগুলো কাবাব আমি মসৃণ করে তৈরি করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। তো এখন আমরা তেলটা খুব ভালোভাবে গরম করে ভাজতে চলে যাব। আমি 4 থেকে 5টা করে দিয়ে ভাজা শুরু করব এবং এটা কিন্তু ভাজতেও অত বেশি সময় লাগে না, কারণ আমাদের কিন্তু এই বুটটা সিদ্ধ করাই ছিল। তবে উপরের দিকটা একটু ক্রিস্পি করার জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। যদি খুব বেশি তাড়াতাড়ি ভাজতে চান তাহলে কিন্তু উপরের দিকটা পুড়ে যেতে পারে, আর ভিতরে যদি তেলটা হালকাভাবে প্রবেশ করে তাহলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই জন্য মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, আর তাতেই কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছে তা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। যেহেতু আমরা ডিম দিয়েছি তাই কিন্তু একটা হালকা ফেনা হয়েছে। তো আমরা সবগুলো কাবাব ভেজে তুলে রাখলাম। দেখলেন তো কত কম সহজেই একটা মজাদার কাবাব তৈরি করা যায়, বাটামাটির কোনো ঝামেলা ছাড়াই, মাংস দেওয়ার ঝামেলা ছাড়াই। Thanks for watching. Allah Hafiz.